আগামী নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ অংশ নিচ্ছে। এখন আমার তাদেরকে প্রশ্ন, আগামী নির্বাচনটা কি বারো ফেব্রুয়ারি নির্বাচন? বারো ফেব্রুয়ারি নির্বাচনের আছে আর কয়েকদিন, এক সপ্তাহ।
স্পিকারের অনুপস্থিতিতে কে দায়িত্ব নেবেন? সংবিধান বলছে স্পিকারের অবর্তমানে ডেপুটি স্পিকার এই দায়িত্ব পালন করবেন, কিন্তু এখানেও বিধি বাম। বিগত সংসদের ডেপুটি স্পিকার শামসুল হক টুকু পদত্যাগ করেননি বটে, কিন্তু তিনি বর্তমানে কারাবন্দী।
নির্বাচনের আর সপ্তাহখানেক বাকি বাকি এই সময়ে আওয়ামী লীগের ভোট কে পাবে, বিএনপি না জামাত, এর বাইরে আলোচনা হয় না। এর বাইরে আলোচনার সুযোগ ছিল, চরমোনাই পীরের দল পাবে কিনা এটা খুব ক্ষীণ ক্ষীণ আলোচনার বিষয়, তবে জাতীয় পার্টি পাবে কিনা এই আলাপ হতে পারত। তবে সে আলাপও।
প্রিয় দর্শক, গ্রাম বাংলায় একটা কথা আছে, মা বোনের মুখে শোনা যায়, মানে বয়স্কদের মুখে এই কথাটা শোনা যায় যে ব্যাঙও যায় চ্যাংও যায়, খুশিয়া কয় আমি আল্লাহ যায়। এই যে কথাটি বললাম, এই কথাটি কেন বললাম সেটা আমি এখনই বলতেছি না। আপনারা যদি ওই ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন কেন আমি বললাম।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক শ্রোতা, আপনারা তো সবাই জানেন নির্বাচনের কিন্তু আর মাত্র তিন থেকে চার দিন বাকি, কিন্তু এদিকে আওয়ামী লীগের ভোট কে পাবে দর্শক শ্রোতা, জামাত নাকি বিএনপি, কি হতে যাচ্ছে দর্শক শ্রোতা, সেই ভোট নিয়ে কিন্তু এখন কঠিন তোলপাড় সৃষ্টি হয়েছে। যে বিষয়টি শুনলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই আজকের ভিডিওটি অত্যন্ত কিছু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি কোনো না টেনে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে যাবেন, তাহলে মূলত ভিডিওর আসল রহস্যগুলো বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো চলেন আপনাদেরকে এক এক করে সবগুলো ভিডিও বিস্তারিত দেখাই। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলে নতুন আসছেন এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, তাহলে এরকম নতুন নতুন আপডেট ভিডিও দেখতে পারবেন। তো চলেন।
স্পিকারের অনুপস্থিতিতে কে দায়িত্ব নেবেন? সংবিধান বলছে স্পিকারের অবর্তমানে ডেপুটি স্পিকার এই দায়িত্ব পালন করবেন, কিন্তু এখানেও বিধি বাম। বিগত সংসদের ডেপুটি স্পিকার শামসুল হক টুকু পদত্যাগ করেননি বটে, কিন্তু তিনি বর্তমানে কারাবন্দী। পল্টন থানার মামলায় তিনি গ্রেপ্তার হয়ে জেল হাজতে আছেন। একজন কারাবন্দী ব্যক্তি যিনি নিজেই আইনি প্রক্রিয়ার জালে আবদ্ধ, তিনি এসে নতুন এমপিদের শপথ পাবেন? বাস্তবতার নিরিখে এবং নৈতিকতার জায়গা থেকে এটি প্রায় অসম্ভব একটি কল্পনা। ফলে স্পিকার নেই, ডেপুটি স্পিকার কারাগারে। এই অবস্থায় সংসদ সচিবালয়ে পড়েছে এক মহাবিপাকে। শপথ পড়ানোর জন্য এখন হন্যে হয়ে উপযুক্ত ব্যক্তি খোঁজা হচ্ছে। এই উপযুক্ত ব্যক্তি খোঁজার প্রক্রিয়াটি প্রমাণ করে যে বর্তমান সরকার শাসনতান্ত্রিক কাঠামোতে কত বড় ফাটলের সৃষ্টি করেছে। সাধারণত বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রের রীতি অনুযায়ী নতুন সংসদ গঠিত হওয়ার পর নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ পড়ানোর দায়িত্ব থাকে বিদায়ী স্পিকারের কাঁধে। এটি চলে আসছে যুগের পর যুগ ধরে। সংবিধানের চুয়াত্তর অনুচ্ছেদ এবং একশো আটচল্লিশ অনুচ্ছেদ একে অপরের পরিপূরক হিসাবে এই দায়িত্ব বন্টন করেছে। নিয়ম হলো, সংসদ ভেঙে দেওয়া হলেও নতুন স্পিকার দায়িত্ব না নেওয়া পর্যন্ত আগের স্পিকার তার পদে বহাল থাকেন। কিন্তু দু হাজার চব্বিশ সালে তথাকথিত গণ অভ্যুত্থান এবং পরবর্তী ঘটনা প্রবাহ এই স্বাভাবিক চেইন অফ কমান্ডকে পুরোপুরি ভেঙে চুরমার করে দিয়েছে। গত পাঁচই আগস্ট যে সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করেছে, তারপর জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী পদত্যাগ করেছেন। তারিখটি ছিল দোসরা সেপ্টেম্বর। তিনি অজ্ঞাত স্থান থেকে রাষ্ট্রপতির কাছে তার পদত্যাগপত্র পাঠিয়েছেন। ফলে সংবিধান অনুযায়ী যে ব্যক্তিটির এই গুরুদায়িত্ব পালন করার কথা, তিনি এখন দৃশ্যপটে নেই। শুধু নেই বললে ভুল হবে, তিনি আত্মগোপনে আছেন, তার বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে নাকি হন্যে হয়ে খুঁজছে। সংসদ সচিবালয়ের সচিব কানিজ মাওলা জানিয়েছেন, বিষয়টি প্রক্রিয়াধীন এবং সরকার সিদ্ধান্ত নেবে কে এই শপথ পড়াবেন। কিন্তু সরকার চাইলেই কি হুট করে কাউকে দায়িত্ব দিতে পারে? সংবিধানের একশো আটচল্লিশের এক অনুচ্ছেদ স্পষ্ট করে বলেছে বিদায়ী স্পিকারের কথা। তবে একশো আটচল্লিশের দুই অনুচ্ছেদে একটি ছোট্ট জানালা খোলা আছে, যেখানে বলা আছে স্পিকারের মনোনীত কোনো ব্যক্তিও শপথ পড়াতে পারেন। এখন স্পিকার নিজেই যখন পদত্যাগ করে আত্মগোপনে আছেন, তখন তিনি কাকে মনোনয়ন দেবেন? আর তিনি যদি মনোনয়ন নাও দেন, তবে সংবিধানের একশো আটচল্লিশের দুইয়ের ক অনুচ্ছেদে শেষ ভরসা হিসাবে প্রধান নির্বাচন কমিশনার বা সিইসির কথা বলা আছে, বা সেখানে সময়সীমাও বেঁধে দেওয়া হয়েছে। গেজেট প্রকাশের তিন দিনের মধ্যে স্পিকার তার লোক ব্যর্থ হলে পরবর্তী তিন দিনের মধ্যে প্রধান নির্বাচন কমিশনার শপথ পড়াবেন। অর্থাৎ সংবিধানের মার প্যাচে শেষ পর্যন্ত হয়তো সিইসি নাসির উদ্দিন তার কাঁধেই এই ভার পড়তে পারে, কিন্তু ততক্ষণে জল অনেক দূর গড়িয়ে যাবে। আর এই পুরো প্রক্রিয়ার বৈধতা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ থেকে যাবে সরকারের বিরোধী পক্ষের হাতে। এর মধ্যে যুক্ত হয়েছে আর কি নতুন মাত্রা, সংবিধান সংস্কার এবং গণভোট। শোনা যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি একটি গণভোট অনুষ্ঠিত হতে পারে।
নির্বাচনের আর সপ্তাহখানেক বাকি বাকি এই সময়ে আওয়ামী লীগের ভোট কে পাবে, বিএনপি না জামাত? এর বাইরে আলোচনা হয় না। এর বাইরে আলোচনার সুযোগ ছিল। চরমোনাই পীরের দল পাবে কিনা এটা খুব ক্ষীণ ক্ষীণ আলোচনার বিষয়। তবে জাতীয় পার্টি পাবে কিনা এই আলাপ হতে পারত। তবে সে আলাপও অনেকটাই যেন কোথায় চাপা পড়ে গেছে। মানে জাতীয় পার্টি যে আছে, জাতীয় পার্টি ইলেকশনে আছে, এই উত্তাপও খুব যেন কিভাবে কমে গেছে। মূল উত্তাপটাই বিএনপি এবং জামাত ইসলামীর মধ্যে। ফলে আওয়ামী লীগের ভোট বিএনপি পাবে না জামাত ইসলামী পাবে? সময় সময় আমাদের সামনে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং তিনটা খবর আছে। তিনটা খবরে আমি একটু আপনাদের নজর দিয়ে দিতে চাই ছোট্ট ছোট্ট করে। আওয়ামী লীগের পুনর্বাসন চেয়ে ফেসবুকে বিএনপি নেতার পোস্ট। আমার ধারণা এটা একটা কৌশল। বিএনপি তো ওপেনলি এখন আওয়ামী লীগের ভোট চাচ্ছে, আওয়ামী লীগকে শেল্টার দিচ্ছে, বলছে জামাত বলছে, জামাতের নেতা মেজর আখতারুজ্জামান বলেছে যে তিনি এলাকায় বলে দিয়েছেন আওয়ামী লীগের কোন নেতাকে যেন বারো তারিখের বারো তারিখ পর্যন্ত কোনো মামলায় গ্রেফতার করা না হয়। দেশের রাজনীতি টিকিয়ে রাখতে আওয়ামী লীগের পুনর্বাসন চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিয়েছেন সিলেট জেলা বিএনপির সহ তথ্য গবেষণা সম্পাদক মোহাম্মদ আকবর হোসেন। এছাড়া আওয়ামী লীগ বিহীন নির্বাচনও জমে উঠছে না বলে তিনি ফেসবুকে আরেকটি পৃথক পোস্ট করেন। মঙ্গলবার ও বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে আকবর হোসেন এই দুটি পোস্ট দেন। পোস্ট দুটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
এসব পোস্টের নিচে পক্ষে বিপক্ষে অনেক মন্তব্য করেছেন। ফেসবুক পোস্টে আকবর লেখেন, দেশের রাজনীতি টিকিয়ে রাখতে হলে আওয়ামী লীগ পুনর্বাসন ছাড়া বিকল্প নেই, এইসব দিয়ে রাজনীতি চলবে না। পরে বুধবার দুপুরে পৃথক আরেকটি পোস্টে তিনি লিখেছেন, আওয়ামী লীগ নির্বাচন সেভাবে জমে উঠছে না, একতরফা নির্বাচনে মজা পাচ্ছি না। তারেকময় বাংলাদেশে দুইশো ষাট প্লাস আসন পেয়ে বিএনপি সরকার গঠন করতে যাচ্ছে। ফেসবুক পোস্ট দুটি দেওয়ার কথা প্রথম আলোর কাছে স্বীকার করেছেন আকবর হোসেন। বুধবার রাতে সোয়া আটটার দিকে বলেন, আমার পোস্টের যথার্থতা বুঝতে হবে, আমি বলি নাই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে হবে। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। আমরা যাক, এই ছিল মূল মূল প্রতিপাদ্য। পাশের দেশ আনন্দবাজারের পত্রিকায় আরেকটা রিপোর্ট আছে, সেই রিপোর্টটা আমাদের দেশের জরিপকে কেন্দ্র করে, আমাদের দেশের টুকটাক এই রিপোর্টটা এসেছে। আওয়ামী লীগ সমর্থকদের বড় অংশই ভোট দেবেন বিএনপিকে, দ্বিতীয় পছন্দ জামাত, জনমত সমীক্ষার পূর্বাভাস। যেখানে খুব ইন্টারেস্টিং এই আলোচনা খুব আছে যে আপনার আওয়ামী লীগের লোকজন প্র্যাকটিক্যালি তারা কার কাছে বেশি নিরাপদ বা কার কাছে বেশি অনিরাপদ। যেখানে বলা হচ্ছে যে Findings from a nationwide survey শীর্ষক জনমত সমীক্ষা করেছে কমিউনিকেশন এন্ড রিসার্চ ফাউন্ডেশন এবং Bangladesh Election and Public Opinion Studies যৌথভাবে সেটি করেছে, যেখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ঘিরে দানা বাঁধা প্রবল জনবিক্ষোভের জেরে বাইশ মাস আগে ক্ষমতাচ্যুত হয়েছে দল। দলনেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রীত্বে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন। এদিকে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে মুক্তিযুদ্ধের ঐতিহ্যবাহী আওয়ামী লীগকে। এই পরিস্থিতিতে বাংলাদেশের জাতীয় সংসদে আসন্ন নির্বাচনে আওয়ামী লীগ সমর্থকদের বড় অংশই তারা বিএনপিকে ভোট দিবেন, এই ইঙ্গিতেই দিচ্ছে এই আনন্দবাজারের এই রিপোর্ট। আমরা একটা জিনিস আপনাদেরকে একটু লক্ষ্য দিতে চাই, আওয়ামী লীগ সমর্থকের বড় অংশই ভোট দিতে চলেছেন মুক্তিযুদ্ধ সমর্থনকারী আরেক রাজনৈতিক দল বিএনপিকে। বুধবার প্রকাশিত একটি জনমত সমীক্ষায় এমনটাই দাবি করা হয়েছে। বুধবার যেই রিপোর্টটা প্রকাশ করা হয়েছে সেখানে এই সমীক্ষার ফলাফল জানাচ্ছে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে আওয়ামী লীগ ভোট দিয়েছিলেন এমন আটচল্লিশ দশমিক দুই শতাংশ ভোটার এবার বিএনপিকে ভোট দিবেন। আটচল্লিশ দশমিক দুই আটচল্লিশ দশমিক দুই শতাংশ দিবেন বিএনপিকে ভোট। মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি জামাতে ইসলামী, জামাত নামে যা পরিচিত, পেতে পারে উনত্রিশ দশমিক নয় শতাংশ আওয়ামী লীগ ভোটারের সমর্থন। সুতরাং আপনারা বুঝতে পারছেন যে জরিপ যদি সত্য হয় তাহলে আমি যেটা এই গত কয়েকদিন আপনাদেরকে বলে এসেছি যে বাংলাদেশে আগামী নির্বাচনের ফল নির্ধারণ করবেন আওয়ামী লীগের ভোটাররা। আওয়ামী লীগের ভোটাররা তারা যদি বিপুল সংখ্যক, ব্যাপক একটা বড় অংশ, বড় গোষ্ঠী তারা যদি আপনার বিএনপিকে ভোট দেয় তাহলে বিএনপি জয়লাভ করবে নির্বাচনে। আর যদি তারা জামাতকে ভোট দেয় তাহলে জামাত আপনার সরকার গঠনের জন্য অনেক দূর এগিয়ে যাবে, এটা মোটামুটি নিশ্চিত করেই বলা যায়। আর এবার শেষ যে চমকপ্রদ খবরটি, এই শেষ চমকপ্রদ চমকপ্রদ খবরটিও এসছে প্রথম আলো পত্রিকায়, যেখানে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্রাম বাংলায় একটা কথা আছে, মা বোনের মুখে শোনা যায়, মানে বয়স্কদের মুখে এই কথাটা শোনা যায় যে ব্যাঙও যায় চ্যাংও যায় খুশিয়া কয় আমি আল্লাহ যায়। এই যে কথাটি বললাম, এই কথাটি কেন বললাম সেটা আমি এখনই বলতেছি না। আপনারা যদি এই ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন কেন আমি বললাম। আর একটা কথা কিন্তু আছে যে হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। যাই হোক, এই যে পাঁচই আগস্ট যদি না ঘটতো তাহলে কিন্তু অনেক কিছু দেখা বাকি থাকতো আমাদের, আমরা বুঝতেই পারতাম না। যেমন মুখোশের কথা যদি বলেন তাহলে সেটা আমরা দেখতে পেতাম না, দেখতে পেয়েছি। কিন্তু যে বিষয়টা আমাদের চোখের সামনে অনবরত ঘুরতেছে কিন্তু আমরা বলতেছি না, সেটা হলো যে দুইটা শব্দ, একটা হলো জয় আর একটা হলো বাংলা। এই দুইটা শব্দ একত্রিত করলে যে স্লোগানটি হয় জয় বাংলা স্লোগান, এই স্লোগানটি কাদের স্লোগান, এই যে স্লোগানটি কখন ব্যবহার হয়েছিল এটা কিন্তু আমরা খুব ভালোভাবেই জানি। আমরা বলতে চাই যে এই স্লোগানটি কিন্তু কোনো রাজনৈতিক দলের স্লোগান না, এই স্লোগানটি হলো যে বাঙালিদের স্লোগান। কিন্তু অনেকেরই এই স্লোগানটা শুনলে হৃদয় কম্পন ওঠে, অনেকেরই শুনলে পুরো কাঁপতে শুরু করে। অনেকে আবার করে কি, এটা মানে কণ্ঠকে রোধ করতে চায়, মানে তারা যেন জয় বাংলা স্লোগান না দিতে পারে, ধমক দেয়, এমনকি ভয়ও দেখায়। শুধুমাত্র জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে বা এই ইউনূস সাহেবের বাংলাদেশে, মানে ইউনূস সরকারের বাংলাদেশে অনেকে গ্রেপ্তার হইতো আমরা দেখছি। তাই বলে কি মানুষ, বাংলাদেশের মানুষ, বাঙালিরা কি চুপ হয়ে আছে? না, বাঙালিরা প্রতিবাদ করে, যে যে লেভেলের হোক না কেন। হয়তো বা কেউ অট্টালিকায় বসবাস করেন, নয়তো বা কেউ গাছতলায় বসবাস করেন, সমস্যা নাই। কিন্তু এই স্লোগান, এই স্লোগানের সাথে তো কেউই আপোষ করতে চায় না। ইতিমধ্যে গত সতেরো মাসে বাঙালিরা প্রমাণ করছে, একাধিকবার প্রমাণ করছে যে এই যে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান, এইটার সাথে বাঙালিরা কোনো কালেই আপোষ করবে না। দেখেন, আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাই, আমি বলি আজকে আজকের আলোচনাতে আপনাদেরকে আমি কয়েকটা ভিডিও ক্লিপ দেখাবো, চারটা ভিডিও ক্লিপ দেখাবো। আশা করি আপনারা অন্তত এই চারটা ভিডিও ক্লিপ দেখে তারপরে ভিডিওটা আপনারা বন্ধ করবেন। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটা দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। ভিউ অনেক হচ্ছে কিন্তু সাবস্ক্রাইবের সংখ্যা বাড়ছে না। যাই হোক, আমি প্রথম ভিডিওটা দেখাবো একজন সাধারণ নারী শক্তি, যাদেরকে বলা হয় নারী, একজন সাধারণ মানুষের প্রতিবাদী কণ্ঠ শোনাবো আপনাদেরকে। শুধুমাত্র জয় বাংলা স্লোগান দেওয়ার পরিপ্রেক্ষিতে তাকে কিভাবে, মানে একটা ছোট লেদা বাচ্চা কিভাবে তাকে ধমক দিল, কিন্তু সে কি সেই ধমকে ভয় পেয়েছেন? না, তিনি আরো পাল্টা প্রতিবাদ করছেন এবং তিনি প্রমাণ করছেন যে এই স্লোগানের সাথে তিনি আপোষ করবেন না। দেখেন আপনার সেই ভদ্র মহিলার কথাগুলো শুনুন।
আপনি জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলেন কি লাগে? আওয়ামী লীগকে দান করতে পারেন।
প্রথম ভিডিওটা আপনাদেরকে দেখালাম, যেহেতু চারটা ভিডিও দেখাতে চাইছি, একটা দেখাইছি, তার মানে আরো তিনটা ভিডিও আছে। প্রতিবাদী ভিডিও দেখাইলাম। আর ওই যে আমি যে আজকের ভিডিওতে শিরোনাম করছি না, যে আবারও বাংলার রাজপথ কেঁপে উঠলো জয় বাংলা স্লোগানে, সেইটারও দেখাবো, সেই ভিডিও দেখাবো। গতকাল চারই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, আজকে পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, এই দুই দিনে ছাত্রলীগ, যুবলীগ ঢাকার বুকে এবং ঢাকার বাইরে তারা মিছিল করছে। যে মিছিলটা সত্যি বিস্ময়কর লাগছে আমার কাছে, সেই দুটো দেখাবো। তার আগে একজন বিশিষ্ট ব্যক্তির নির্বাচনী প্রচারণার বিশাল বড় একটা মিছিল আপনাদেরকে দেখাইতে চাই। যদিও আপনারা মিছিলটা দেখে বলতে পারেন যে ভাই আপনি এই মিছিলকে বিশাল মিছিল কিভাবে বলেন, এজন্যই বলতেছি যে তাদের যে বক্তব্য, তাদের যে কণ্ঠ, গলার যে স্বর, আওয়াজ, সেইটা শুনলে মনে হয় না যে তাদের জনসমর্থন নাই, মনে হয় যে সমস্ত জনসমর্থন তাদেরই আছে, আর কারণ নাই। কিন্তু বাস্তবে রাজপথে আমরা যখন দেখি তখন সত্যি ভাবতে হয় যে এই সুদিনে অর্থাৎ তারাই বর্তমান সরকারকে নিয়োগ করছে, তাহলে তাদের চেয়ে আর কেউ সুদিনে আছে না? এই সুদিনে যাদের এই অবস্থা হয়, তাহলে আওয়ামী লীগের মতো যদি কোনোদিন দুর্দিন আসে তাদের, তখন কি হবে? আচ্ছা দেখুন সেই মিছিলটা দেখুন, আপনারা হাসবেন না, অনুগ্রহপূর্বক আপনাদের কাছে অনুরোধ করে এই মিছিলটা দেখে হাসবেন না, মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করুন। দেখুন,
আল্লাহ রে, ওই ভাই ত্রিপল ফোন দেন, কেউ ত্রিপল ফোন দেন। আস্তে আস্তে আস্তে। আল্লাহ রে, ওই ভাই ত্রিপল ফোন দেন, কেউ ত্রিপল ফোন দেন। আস্তে আস্তে আস্তে। আল্লাহ রে, ওই ভাই ত্রিপল ফোন দেন, কেউ ত্রিপল ফোন দেন। আস্তে আস্তে।
আপনি হয়তোবা বলতে পারেন যে আমি যে শিরোনামে আজকের ভিডিওটা করতেছি এর মধ্যে কেন এই আমি কালাভাটার মানে এই কি মিছিলটা দেখাইলাম, এটার উত্তর আপনাদেরকে দিই। এই জন্যই দেখালাম ওই যে ওই কথাটা বন্ধ করার জন্য। অনেকে বলে না যে এখন যারা জয় বাংলার মিছিল করে তারা জয় শব্দটা বলে এক জায়গায় আর দেড় কিলোমিটার ফাঁকে গিয়ে বলে বাংলা, এই ধরনের কথা কিন্তু বলছেন, কেউ কেউ বলছেন।
চলেন কিছু মানুষের পেছনে একদম আগুন ধরিয়ে দিই। বর্তমান সময়ে অর্থাৎ বিগত কয়েক সপ্তাহ থেকে দেখতে পাচ্ছি একটা শ্রেণী অনলাইনে রটানোর চেষ্টা করছে আগামী নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ অংশ নিচ্ছে। এখন আমার তাদেরকে প্রশ্ন, আগামী নির্বাচনটা কি বারো ফেব্রুয়ারি নির্বাচন? বারো ফেব্রুয়ারি নির্বাচনের আছে আর কয়েকদিন, এক সপ্তাহ, তাহলে কিভাবে বাংলাদেশ আওয়ামী লীগ অংশ নেবে? হ্যাঁ, আপনারা এমনটা বলতে পারেন বারো ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে না, নির্বাচন পরবর্তীতে অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ অংশ নেবে। আপনারা আরেকটা ভাবে বলতে পারেন, বারো ফেব্রুয়ারি নির্বাচনে যে দল ক্ষমতায় আসবে এই নির্বাচন বেশি দিন স্থায়ী হবে না, অর্থাৎ যে সরকার গঠন করবে সে সরকার বেশি দিন থাকতে পারবে না, পরবর্তীতে আরেকটা নির্বাচন হবে, সেই নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ অংশ নেবে, একটা ইনক্লুসিভ ইলেকশন হবে এবং সেই ইলেকশনের মধ্যে দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। এটা যৌক্তিক, এটা আপনারা বলতে পারেন। কিন্তু এই যে রটাচ্ছেন বারো ফেব্রুয়ারি নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে, আপনারা কি সুস্থ স্বাভাবিক মস্তিষ্কে কথা বলতেছেন? বারো ফেব্রুয়ারির হাতে আছে কয়দিন? আওয়ামী লীগের অধিকাংশ নেতা জেলে, কেউ দেশের মধ্যে নাই, কিভাবে নির্বাচন অংশ নেবে? আপনারা বলতে পারেন বারো ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে না, এরকম একটা সম্ভাবনা আছে। অনেকেই গুজব বলে চালিয়ে দিতে পারেন, বাট আমি তো কখনো গুজব রটাই না, আপনারা নিশ্চয়ই জানেন। যদি গুজব রটাইতাম তবে আমারও ভিউ, সাবস্ক্রাইবার আরো অনেক অনেক বেশি বেড়ে যেত।
যেটা অনেকেই করে থাকে, চটকদার শিরোনামে চটকদার গুজব রটায়, ওইটা আমাকে দিয়ে হবে না, কারণ আমি ইউটিউব থেকে ইনকামের জন্য আসি নাই, ভিউ ব্যবসা করার জন্য আসি নাই। আমি সঠিক তথ্য এবং আমার আদর্শিক দায়বদ্ধতার কারণে আমি ইউটিউবে কথা বলার চেষ্টা করি, যতটুকু পারি আমার জায়গা থেকে আমি চেষ্টা করে যাই, বাকিটা সৃষ্টিকর্তার ইচ্ছা। যাই হোক, কয়েকটা তথ্য দেওয়ার জন্য মূলত হুট করে ভিডিওটা বানাচ্ছি। তথ্যগুলো হলো, আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে, অর্থাৎ নির্বাচন বানচাল করা বলেন কিংবা নির্বাচনে নিজেদের প্রভাব প্রতিপত্তি বিস্তার করা বলেন না কেন, পাকিস্তান থেকে লস্কর তৈয়বা এবং জৈশে মোহাম্মদের প্রায় তেরো জন জঙ্গি বাংলাদেশে প্রবেশ করেছে বিমান বাংলাদেশের একটা ফ্লাইটে। আপনারা নিশ্চয়ই জানেন সুদখোর ইউনূস করাচি টু ঢাকা সরাসরি ফ্লাইট চালু করেছে। বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যেকার কোনো ভিসা লাগতেছে না, অন অ্যারাইভাল ভিসাতে যে কেউ যাচ্ছে এবং আসতেছে, অর্থাৎ বাংলাদেশে যাচ্ছে, পাকিস্তান যাচ্ছে, পাকিস্তান থেকে বাংলাদেশে আসতেছে। সেই সুযোগটা কাজে লাগিয়ে জামাত লস্কর তৈয়বা এবং জৈশে মোহাম্মদের তেরো জন জঙ্গিকে বাংলাদেশে প্রবেশ করিয়েছে। সেই জঙ্গি কারা, কোত্থেকে আসছে, কিভাবে আসছে, কোন ফ্লাইটে আসছে, সবকিছু হাতে আসার পর আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা একটা আপনাদের জন্য সতর্ক বার্তা। এবং সেই জঙ্গিরা রাজধানী পুরান ঢাকার লালবাগ এলাকাতে একটা পুরান বিল্ডিং অবস্থান করতেছে। সেই
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা তো ভিডিও দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল এখন সাবস্ক্রাইব করে দিন। তো আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে।